হ্যাপি নিউ ইয়ার্স কোনো ইসলামিক আমল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। একটু হৃদয় দিয়ে ভাবুন, আর মাত্র কয়েক ঘন্টা, রাত বারোটার দিকে একটাই শব্দ উঠবে, হ্যাপি নিউ ইয়ার্স। কিন্তু প্রশ্নটা হলো, এই নতুন বছরটা কি সত্যই আমাদের? ভাই ও বোনেরা, হ্যাপি নিউ ইয়ার্স কোনো ইসলামিক আমল নয়, এটা অন্য ধর্মের সংস্কৃতি, বিশেষ করে খ্রিস্টান সমাজ থেকে আসা একটি নোংরা কালচার। ইসলাম আমাদের শিখিয়েছে, আমাদের আনন্দ আছে, আমাদের উৎসব আছে, কিন্তু নিজস্ব পরিচয় নিয়ে। ভাবেন একটু, আজকের রাতে কি হয়? গান বাজনা, আতশবাজি, নেশা ইত্যাদি অশ্লীলতা, নামাজ ভুলে যাওয়া। ভেবে দেখুন, এটা কি একজন মুমিনের নতুন বছরের শুরু? নতুন বছর আসছে, কিন্তু আমাদের গুনাহ কি পুরনো থেকে যাচ্ছে? আমরা কি আল্লাহর কাছে একবারও বলেছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও? বন্ধুরা, মুসলমান নতুন বছর শুরু করে হই হুল্লোড়ে নয়, হিসাব দিয়ে। আমরা বলি, হে আল্লাহ, গত বছরে যা ভুল করেছি তুমি মাফ করে দাও, যা ভালো ছিল তা কবুল করে নাও। হে আল্লাহ, ছাব্বিশ সালকে আমাদের জীবনের সেরা বছর বানিয়ে দাও, আমাদের নামাজ ঠিক করে দাও, জীবন গুছিয়ে দাও, আমাদের অন্তর পরিষ্কার করে দাও। ভাই ও বোনেরা, আজকের রাতে হ্যাপি নিউ ইয়ার বলার দরকার নেই, বলুন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। নতুন বছর আসবে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি নতুন মানুষ হয়ে ঢুকবো, নাকি পুরনো গুনাহ নিয়ে? প্রশ্নটা আজ আমাদের।